আপনারা যারা বেকার সারাদিন টোটো কোম্পানির মতো ঘুরে বেড়ান, না ঘুরে এই ধরনের একটা সৃজনশীল কাজের সাথে যুক্ত হন, নিজেকে একটু সময় দেন, দেখবেন যে আপনার লাইফটা বদলে যাবে। আপনি আপনাকে নিয়ে ভাবেন, দেখবেন যে আপনি অনেক পরিবর্তন হয়ে গেছেন। এখান থেকে যে একটা টাকা ইনকাম করা যায় সেটা কিন্তু প্র্যাকটিক্যালিভাবে আমি নিজেই উদাহরণ। আমি কিন্তু একজন টিভিএম ডাক্তার, ইচ্ছে করলে কিন্তু আমার লাক্সারিয়াস জীবনযাপন করতে পারবো, কিন্তু সেই জায়গা থেকে সরে এসে অ্যাটলিস্ট আমার শরীর মনটাকে সুস্থ রাখতে পারছি, আমার হার্টবিট ভালো আছে, আমার চিন্তা চেতনা ভালো আছে, শুধুমাত্র এই কাজটা করতে গিয়ে। আমি বসে শুয়ে যদি দিন কাটাতাম তাহলে কিছুই করতে পারতাম না। তো সেই জায়গাটা আহ্বান করে আপনাদেরকে একটা অনুরোধ করব, আপনারা এই কাজে মোটিভেটেড হতে পারেন, নিজেরাও করতে পারেন। আমাদের আদিবাসী ছেলেমেয়েরা অনেকে বসে থাকে বা অনেকে পড়াশোনা করে, আবার অনেকে আবার বিভিন্ন জায়গায় চাকরি বাকরি করে। আপনারা ইচ্ছা করলে এই ধরনের ছোট্ট একটা খামার দিতে পারেন। এই খামারটা আমার দেশি মুরগির খামার। এখানে সত্যি বলতে কি, দেখেন এখানে ঢেঁড়সের গাছ করে লাগিয়েছিলাম, এখানে প্রত্যেক দিন আমরা ঢেঁড়সগুলো খাচ্ছি, প্রতিদিন বলতে পারেন আমরা ঢেঁড়স খাচ্ছি। এই জায়গাটা পরিত্যক্ত অবস্থায় ছিল, তো মনে হয়েছে যে জায়গাটা ফাঁকা, একটু ঢেঁড়সের গাছ লাগিয়ে দিই। পাশাপাশি হচ্ছে যে লাউ, তারপর হচ্ছে আপনার লাল শাকের যে বুনে দিয়েছি লাল শাকটা, কেবল চারাগুলো হচ্ছে। তারপর এখানে কলমি শাক আছে, পাশাপাশি হচ্ছে দেশি মুরগির আমার খামার। আর এই দেশি মুরগিগুলো আমার সারাদিন এখানেই চলাফেরা করে খায়। এখানে সব কিছুই আমি দিয়ে রাখি, যে খাবারের পট আছে, দিয়ে কলা, মানে মোটামুটি একটা স্পেস, আমার ছোট্ট অফিস। তো মোটামুটি কিন্তু আপনাদের যেটুকু জায়গা আছে মনে হচ্ছে যে এখানে করা করতে পারলে ভালো লাগবে। আপনারা সেভাবেই নিজেদের মতো করে সাজাবেন। আসলে কি জানেন, আমরা যারা আদিবাসী আছি আমরা কখনোই নিজেদেরকে তৈরি করতে পারি না, নিজেদেরকে ভাবতেই পারি না, আবিষ্কার করতেই পারি না। আমরা যে আসলে কিছু করতে পারি সেটা কখনোই আমরা নিজেদেরকে প্রকাশও করতে পারি না। আমাদের মেধা, যোগ্যতা, দক্ষতা থাকা সত্ত্বেও কিন্তু আমরা শুধুমাত্র চিন্তা শক্তি না থাকার কারণে আমরা কিছুই করতে পারি না। তো এইরকম চাইলে যে দেখেন দেশি মুরগি, আমার একটা দেশি মুরগির খামার, এখানে মুরগিগুলো রাখি। এই যে রাত্রে রাখার জায়গা আছে ওইটা, রাতের সময় এই মুরগিগুলো ভিতরে থাকে, আর দিনের সময় এখানে একবারে ন্যাচারালিভাবে ঘুরে বেড়ায়। এখানে সব কিছুই রাখি, পানি পাত্র আছে, খাবারের পাত্রগুলো দিয়ে দিই। খাবার বলতে আসলে কি চাল, খুদ, তারপর হচ্ছে ভুট্টা ভাঙা, তারপরে মাঝে মাঝে হচ্ছে আপনার কলমি শাক, লাল শাকগুলো কেটে কেটে দিয়ে দিই। যেহেতু আমি নিজে এখানে কলমি শাক এবং হচ্ছে লাল শাকটা দিয়েছি, এগুলো বড় হচ্ছে, তো আশা করি সেগুলো কিনতে হবে না। তো আমি এই জন্যই বলি যে আপনারা ইচ্ছা করলে এই ধরনের ছোট্ট একটা খামার আপনারা করতে পারেন। এখান থেকে যদি আপনাদের যদি দশটা ডিকি মুরগি থাকে, মানে মা মুরগি থাকে, দুই একটা মোরগ থাকে, সেই ডিসি মুরগি ডিকি মুরগি থেকে আপনারা খুব সহজেই একটা পর্যায়ে গিয়ে পার মান্থ আট থেকে দশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। এটা একবার ক্যালকুলেটেড, প্র্যাকটিক্যাল এবং হচ্ছে বাস্তব প্রেক্ষিতে এই কথাটা বলছি। কারণ হলো কি জানেন, আমি যতগুলো জায়গায় দেখেছি আমাদের মেন স্ট্রিমের লোকজনরা তাদের যে আগ্রহ, তাদের যে করার মানসিকতা আমাদের মধ্যে কিন্তু নেই। এই গ্যাপটা থাকার কারণে কিন্তু আমরা বাজারে বসে আড্ডা দিই, বিয়ে বাড়িতে সময় দিই, বিভিন্ন সামাজিক অনুষ্ঠানগুলোতে অযথা সময় নষ্ট করি। আমরা যারা ছাত্রছাত্রী আছি বা আছে আমাদের ভাই বোনরা, আপনারা কিন্তু পড়াশোনার পাশাপাশি চাইলে এরকম ছোট্ট একটা জায়গায় আপনারা কিন্তু করতে পারেন। দেখেন ঢেঁড়সের গাছ আমাকে কিন্তু প্রতিদিন ঢেঁড়স কিনতে হতো বা ঢেঁড়স কিনে খাওয়া লাগতো, সেটা কিন্তু আমাকে আর হচ্ছে না। এখানে ঢেঁড়সগুলো কিন্তু আমি প্রতিদিনই খাচ্ছি, পাশাপাশি আমার আশেপাশে যারা আছে তাদেরকেও দিই, তারাও খায়। তো দেখেন এই ছোট্ট একটা জায়গাতে কিন্তু এটা পরিত্যক্ত অবস্থায় ছিল। আমি যদি চিন্তা করতাম যে জায়গাটা পড়ে আছে, এখানে ঘর বানাবো, এটা বানাবো, সেটা বানাবো, তাহলে কিছুই করতে পারতাম না। আমি জব করি, আমি ইউটিউবিং করি, ফেসবুকিং করি, সারাদিন ব্যস্ত থাকি। ব্যস্ত থাকার ভিতর দিয়েও আমি এই ধরনের একটা ছোট্ট প্ল্যান নিয়েছি যাতে করে মাসে যেন আট থেকে দশ হাজার টাকা এখান থেকে বের করতে পারি। যেহেতু দেশি মুরগিগুলো এখন ডিম শুরু হয়েছে, ডিম যেহেতু এগুলোর বয়স প্রায় চার মাসে চার মাস হয়ে গিয়েছে, এগুলো ডিম আসছে, প্রতিদিন চারটা পাঁচটা করে ডিম এখানে পাওয়া যাচ্ছে। তো দেখেন এগুলো মেহনত করছি সেই চার মাস আগে ছোট্ট একটা বাচ্চাগুলোকে টিকিয়ে রেখে মানুষের মতো মানুষ করার মতো এদেরকে যত্ন করেছি। তারপর এগুলোকে একটা পর্যায়ে গিয়ে ছেড়ে দিয়েছি, তারা কিন্তু আমার এখানে আউটপুট দিচ্ছে। আমার এখন ডিমগুলো আছে, সেই ডিমগুলো বিক্রি করলে কিন্তু আমি ষাট টাকা হারে বিক্রি করতে পারবো, কিন্তু সেটা এখন আমি করবো না, কারণ সেগুলো নিজেরাই ফ্যামিলিদের জন্য প্রয়োজনীয়টা সেগুলো খাবার খাবো। তারপর হচ্ছে এগুলো যদি প্রয়োজন হয় তাহলে সেগুলোকে ব্রুডিং করাবো, সরি মানে হেচিং করাবো, তারপরে ব্রুডিং করানোর পরে সেগুলো প্রোডাকশনটা বাড়াবো। তো এই ছোট্ট একটা প্ল্যান, এটার জন্য আহামরি আপনাকে কোটি টাকা ইনভেস্ট করতে হবে না। এই ছোট জিনিসের জন্য আপনাকে লাখ লাখ টাকা কিন্তু খরচ করতে হবে না। আপনারা চাইলেই খুব সহজে এই ধরনের ছোট্ট একটা দেশি মুরগির খামার আপনারা করতে পারেন। এই যে এখানে দেখেন খাবার দিয়েছি, ভাত, তারপর চাল আছে, তো সব কিছু মিলেই আপনাদেরকে এই কনসেপ্টটা দিলে এই কারণে।